উসমান রাজিয়াল্লাহু তাআলা জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন?
যত হাদিস বর্ণিত হয়েছে সূরা ইয়াসিন সম্পর্কে সবগুলো জয়ীফ, সবগুলোই জাল। সূরা ইয়াসিনেরও কোনো স্পেশাল ফজিলত নাই। যত হাদিস বর্ণিত হয়েছে সূরা ইয়াসিন সম্পর্কে সবগুলো জয়ীফ, সবগুলোই জাল।
খাতমে তারাবি জায়েজ নয়, খাতমে তারাবি বিদাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মধ্যে প্রায় মানুষের অন্তরে একটি প্রশ্ন সর্বদা ঘুরপাক খায়। সেটা হচ্ছে এই জমানাটা এমন যে যেখানে মানুষের মাঝে মৌলিক দ্বীনই বাকি নেই, মানুষ আল্লাহর অকাট্য বিধানগুলোকে নির্দ্বিধায় ছেড়ে দিচ্ছে, হারামকে মানুষ হারামই মনে করছে না, গুনাহকে গুনাহই মনে করছে না, গুনাহের মধ্যে নির্দ্বিধায় তারা লিপ্ত হচ্ছে। সেই জামানায় হানাফি বা দেওবন্দি আলেম যাদের অনেকের আলোচনা, বক্তব্য এবং ওয়াজ শুনলে মনে হয় তাদের একমাত্র লক্ষ্যই কেমন জানি আহলে হাদিসদের ভুলগুলোকে ধরিয়ে দেয়া, তাদেরকে সর্বদা প্রত্যাখ্যানে লেগে থাকা। অথচ একজন মুসলমানের, একজন ইসলামী বক্তা, একজন দায়ী আলোচনা কেন এরকম হবে যে সে সর্বদা তার আরেকজন মুসলমান ভাইয়ের পিছনে লেগে থাকবে, যদিও তার সাথে তার কিছু মতপার্থক্য থেকে থাকে। বরং বর্তমান জমানায় মানুষের মাঝে মৌলিক দিন প্রতিষ্ঠায় ব্যস্ত থাকতে হবে, সামান্য ইখতিলাফগুলোতে এমনভাবে লেগে থাকতে হবে না বা উচিত হবে না যার কারণে মানুষের মাঝে মৌলিকভাবে দাওয়াতের প্রচারণায় বিঘ্ন ঘটে। আজকে এই প্রশ্নের উত্তরটি নিয়েই আমি আপনাদের সামনে আলোচনা করব। এই প্রশ্নটি আসলে সৃষ্টি হয় আহলে হাদিসদের মতামত এবং হানাফিদের ব্যাপারে বিভিন্ন ধরনের মন্তব্য এবং যে সমস্ত ভাষা তাদের সাথে মতপার্থক্যের কারণে তারা হানাফি আলেমদের ব্যাপারে ব্যবহার করে থাকেন সেগুলো সম্পর্কে না জানার কারণে এরকম প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে। অথচ তাদের অবস্থা পর্যবেক্ষণ করলে দেওবন্দি বা হানাফিদের কিছু কিছু আলেমদের তাদের প্রত্যাখ্যানে লেগে থাকাটাকে বেঠিক বলে মনে হবে না, বরং সঠিক কাজেই মনে হবে। একটু লক্ষ্য করবেন, আহলে হাদিসরা কিন্তু এমন কোনো দল নয় যারা নিজেদের মতামতকে মেনেই ক্ষান্ত থাকে, বরং এর বাইরে সমস্ত মতামতকে তারা বাতিল এবং এগুলোর কোনো ভিত্তি নেই এ সমস্ত মন্তব্য করে আখ্যায়িত করে থাকে। একটু খেয়াল করলে দেখতে পাবেন শাফি, মালিকি, হাম্বলি এদের সাথেও কিন্তু হানাফি আলেমদের বা হানাফি মানহাজের বিভিন্ন ক্ষেত্রে মতবিরোধ এবং পার্থক্য রয়েছে, কিন্তু কোনো আলেমকেই আপনি শাফি, মালিকি, হাম্বলিদের প্রত্যাখ্যানে ব্যস্ত দেখবেন না, তাদের ব্যাপারে কোনো অসম্মানজনক শব্দ ব্যবহার করতে দেখবেন না, কারণ তারা কোনো ধরনের ফেতনা ফাসাদ সৃষ্টি করে না। তাদের কাছে যা সহিহ মনে হয় তারা সেটা মানে, অপরকে তারা বাতিল বলে সাব্যস্ত করে না, বরং অপরেরটাকে কেউ সঠিক বলে মনে করে থাকেন, বরং অপরেরটাকেও সঠিক বলে মনে করে থাকেন। আহলে হাদিসদের প্রায় আলেমদেরকে আপনি এরকম পাবেন যারা হানাফিদেরকে মুশরিক পর্যন্ত বলে থাকেন। একটু লক্ষ্য করুন, সামান্য একটু মতপার্থক্যের কারণে একজন মুসলমান আরেকজন মুসলমানকে যখন মুশরিক বলে, তখন অপর পক্ষের তাদেরকে প্রত্যাখ্যান করার পিছনে লেগে থাকাটাকে আপনার কাছে কি বেঠিক মনে হবে? যেখানে দেওবন্দি এবং হানাফিদের দিক নির্দেশনায় বহুদিন ধরে সাধারণ মানুষ বিভিন্ন ধরনের এবাদত করে যাচ্ছে, নামাজ পড়ে যাচ্ছে, সেই জায়গায় এই সমস্ত এবাদতের কোনো ভিত্তি নেই, এই সমস্ত এবাদতের সিস্টেমের কোনো ভিত্তি নেই, এগুলোর যত ধরনের দলিল রয়েছে সব জাল, এই সমস্ত কথা বলে তারা হানাফিদেরকে সম্বোধন করে থাকেন। অনেক ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের এবাদতগুলো যেগুলো হানাফিরা করছেন এগুলোকে বেদাত বলে দেন এবং এ সমস্ত মতামতের কারণে তারা হানাফিদেরকে বেদাতি বলে সম্বোধন করেন, কবর পূজারী বলে সম্বোধন করে থাকেন। একটু খেয়াল করেন, দুনিয়াতে একমাত্র আলেম কি তারাই? হানাফিদের মধ্যে কি বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুফাসসির, বড় বড় ফকিহ গত হয় নাই যাদেরকে তারা বুড়ো আঙ্গুল দেখে বেদাতি বলে যাচ্ছেন? তারা যদি শুধু নিজেদেরকে তারা যদি শুধু নিজেদের মতামত এবং মাযহাবকে মেনেই ক্ষান্ত থাকতো এবং হানাফিরা যা করছে এটা আমার কাছে সঠিক মনে হচ্ছে না, এতটুকু তারা বলে নিজেদের মতামতের উপরে তারা থাকতো, তাহলে বিষয়টা কিন্তু আমরা তাহলে বিষয়টা কিন্তু হানাফিরা এই পর্যন্ত নিয়ে যেত না। তাহলে হানাফি এবং দেওবন্দিরা তাদেরকে এত কঠোরভাবে প্রত্যাখ্যানে লেগে থাকতো না। আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে অনেক মতামত যা তারা গ্রহণ করেছেন, অনেক মতামত যা তারা গ্রহণ করেছেন সেগুলো প্রমাণিত করতে গিয়ে যখন এগুলো কোনো সাহাবীর ফতুয়া বা কোনো সাহাবীর চালু করা কাজের বিরুদ্ধে হয়ে যায়, তখন ওই সাহাবীও বেদাত করেছেন, তারা এমনটি বলতে কোনো দ্বিধাবোধ করে না। যে জায়গায় হানাফিদের বিভিন্ন আমলের ক্ষেত্রে তারা জয়ীফ হাদিসকে নির্ভর করে, সেখানে তারা জয়ীফ আর জালকে এক বানিয়ে এ সমস্ত আমলের কোনো ভিত্তি নেই এগুলো বলে, এগুলো সব বাতিল, এগুলো সব এমন যেগুলো সব খোরাফাত, এগুলোর কোনো ভিত্তি নেই, এগুলো বলে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে থাকে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তাদের মধ্যে যোগ্যতাবান লোকেরাই শুধু হানাফি বা দেওবন্দীদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করা এবং তাদেরকে প্রত্যাখ্যান করার কাজেই ব্যস্ত নয়, বরং এই ক্ষেত্রে যখন সাধারণ মানুষ যে কুরআন এবং হাদিসের কিছুই বুঝে না, সে যখন কথা বলতে শুরু করে, তখন হানাফি বা দেওবন্দিরা এটাকে কিভাবে সহ্য করবে, এটাকে কিভাবে তারা মেনে নিবে? এবং তারা তাদের মতামতগুলো ব্যক্ত করতে গিয়ে মানুষকে ফেতনার মধ্যে প্রবলভাবে এমনভাবে তারা ঠেলে দেয় যে সর্বদা তারা কেমন যেন ফেতনা ফাসাদকে নিজেদের লক্ষ্য বানিয়ে দিয়েছে। মোট কথা হচ্ছে তারা এই যুগের সবচেয়ে বড় ফেতনাবাজ বললে ভুল হবে না। সুতরাং এই সমস্ত ফেতনাবাজদেরকে একটু কঠোরভাবে যদি প্রত্যাখ্যান না করা হয়, একটু কঠোরভাবে যদি তাদের ভুলগুলো না ধরিয়ে দেওয়া হয়, তাহলে এই ফেতনা মানুষের মধ্যে, এই ভ্রান্তি মানুষের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে যাওয়া থেকে, ব্যাপকভাবে প্রসার হওয়া থেকে কে আটকাবে? আশা করি এই কথাগুলো অনুধাবনের চেষ্টা করে আপনাদের প্রশ্নের সমাধান করার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।